ভাই, মেলা জায়গায় তো মেলা মেয়ে দেখলেনি, এই মেয়েটা দেখুন, মেয়েটা দেখলে পছন্দ হবো জানো গো।
হ্যাঁ, মেয়ে যদি পছন্দ হয় তাহলে আজকে এই পোলা দিয়ে নিয়ে যামগা।
বুঝি মেয়েটা ঘরতে বাইক নিয়ে হন আমরা দেখি।
হ বুঝি, তাহলে আপনারা একটু বহুন, আমি নিয়ে আইতেছি।
মা, আমার দুজন প্লান আছে, কেউ জানে জান না।
গেদি, তোমার যে দুজন পোলাহান আছে আমি কেমনে পালম তোমার ছাড়া?
মা, তোমার যে বেলা কষ্ট মষ্ট করে পালন লাগবো।
গেদি, তোমার কুলের পোলা হয়েছে 2 বছর আর বড় হয়েছে 5 বছর, তাহলে এনে পোলাহান আমি কেমনে পালুম?
মা, অন্য পোলানের কথা আর কো না, আমার ভবিষ্যৎ আছে। আর আমার বিয়ার পরেও জানি পোলাহান নিয়ে ওই বাড়িতে যাইও না।
ও বউ, তুমি চিন্তা করো না, তোমার যে দুজন পোলাহান আছে আমি ওবার জানবারই দিম না।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
গেদি বহ। বুঝি তাহলে মেয়ের মুখটা বাই করুন দেখি।
মার্শাল্লাহ মার্শাল্লাহ। গেদি, তোমার বাপের নাম কি?
কলিমুদ্দিন।
তোমার নাম কি?
কোহিনুর খাতুন।
ছেলেটার মনকে বয়স বেশি বেশি লাগে।
একটু বেশি তো বই কলেজে পড়তাছে।
জামাই, মেয়ে দেখে কি পছন্দ হয়েছে তোমার?
হ আব্বা, আমার পছন্দ হয়েছে।
বুঝি আমাকে মেয়ে দেখে পছন্দ হয়েছে, যদি আপনি রাজি থাকেন তাহলে আমি পোলাটা সাজিয়ে নিয়ে আসি, আপনি মেয়েটা সাজিয়ে নিয়ে আসেন।
হ ভাই, আমি রাজি আছি, তাহলে ওঠাটি করলে এলো।
জামাই, সুত করে গেদারে বাইর করে নিয়ে হ।
হ আব্বা, আমি গেতাছি।
জামাই, আজকে থেকে তোমার হাতে আমি তুলে দিলাম, আগে আল্লাহ পরে তুমি, মান সম্মান সব তুমি বাবা দেখে রাখো। যতদিন আমার দায়িত্ব আছে এতদিন আমি পালন করছি, আজকে থেকে সব ভরসা তোমার উপর দিয়ে দিলাম বাবা। বিয়াই আন্নেরেও কই, আন্নের নিজের মেয়ের না গেল আমার মেয়েটা আনি দেখবেন।
না বিয়ান, কোনো চিন্তা করেন না, আপনার মেয়ে যে কথা আমার মেয়ে একই কথা।
যাও মা।
না না ভাই, কান্দো না, মার বলে জান যাবো না, একবারে সর্বনাশ হয়ে যাবো গো ভাই। ভাই, কান্দো না, ছোট ভাই তো বুঝে, তুমি বুঝো না কে ভাই, কান্দো না, কান্দো না আমার সোনার ভাই, থাইকো, কান্দো না।
নানি উই যাঙ্গো মা।